হঠাৎই গৃহকর্তা সেরিব্রাল অ্যাটাক, জীবনে চলে আসে অনাকাঙ্ক্ষিত পঙ্গুত্ব। চিকিৎসা করেও স্বাভাবিক জীবনযাপন থেকে বঞ্চিত হয়ে পড়েছেন গৃহকর্তা। কাজকর্ম বন্ধ হয়ে যাওয়ায় সংসারে শুরু হয় আর্থিক সংকট। এমন কঠিন পরিস্থিতিতে ছেলে মেয়ের পড়াশোনা সহ সংসারের হাল ফেরাতে স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখেন দুর্গাপুর শিল্পাঞ্চলের গৃহবধূ দীপ্তি দেবী।
কত বছর ধরে আপনি জুয়েলারি তৈরি করছেন, অক্সিডাইজ জুয়েলারি তৈরি করছেন?
পাঁচ বছর হলো। আমি দু হাজার কুড়িতে ঢুকেছি, তারপরে করোনা হলো, বন্ধ হয়ে গেছিলো, দিয়ে আবার চালু হলো করোনা।
আহ, হ- আচ্ছা, এই অক্সিডাইজের জুয়েলারি করে স্বনির্ভর হওয়ার ইচ্ছা, এটা কিভাবে তৈরি হলো বা কেন ভাবলেন স্বনির্ভর হওয়ার?
না, হঠাৎ বাড়িতে বসে থাকছি, হাজবেন্ড অসুস্থ, তখন দেখলাম এখানে আমাদের দুর্গাপুর হাটে হস্তশিল্প বলে একটা আছে, তখন তখন ভাবলাম ওখানে কাজটা করি, এখানে পাওয়া যায়, চান্স পাওয়া যায়। মাটির জিনিস তৈরি করছিলাম, পরীক্ষা দিলাম বর্ধমানে।
কি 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 ধরনের জিনিস বানাচ্ছেন আপনি?
আমরা ক্লে তৈরি করি, মাটির তৈরি করি, অক্সিডাইসের।
এবং আয় কর- হচ্ছে এটাতে কিরকম ভাবে চলছে?
হ্যাঁ, মোটামুটি হচ্ছে, খুব ঠিকই আছে মোটামুটি।
তিলে তিলে নিজের সঞ্চিত করা মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেন ব্যবসা। লাল মাটি দিয়ে নিজের হাতে অলংকার তৈরি করতে শুরু করেন রোজগারের আশায়। অনলাইন সহ স্থানীয় বাজার থেকে কাঁচামাল নিয়ে এসে বাড়িতে বসে টেরাকোটার অলংকার সহ ধীরে ধীরে অক্সিডাইজ ও জিঙ্ক জুয়েলারি বানাতে থাকেন। এলাকার স্থানীয় মেলা সহ দুর্গাপুরের হস্তশিল্প মেলাগুলিতে সেই সব জুয়েলারি বিক্রি করে আয়ের দিশা খুঁজে পান তিনি। সংসার এবং সন্তানদের সামলে কাজের অবসরে এই সমস্ত জুয়েলারি তৈরি করেন তিনি। দীপ্তি দেবী জানান, প্রায় কুড়ি বছর আগে দুর্গাপুর স্টিল টাউনশিপের বাসিন্দা শশাঙ্ক শেখর মণ্ডলের সাথে তার বিবাহ হয়। শশাঙ্কবাবু বেসরকারি সংস্থায় প্রিন্টারের কাজে নিযুক্ত ছিলেন। তাদের একটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। শশাঙ্কবাবুর পিতা দুর্গাপুর স্টিল প্ল্যান্টের কর্মী ছিলেন। শশাঙ্কবাবুর বিয়ের প্রায় কয়েক বছরের মধ্যেই তার পিতা অবসরপ্রাপ্ত হন। আর্থিকভাবে সচ্ছল সুন্দর একটি সংসারে দু হাজার পনেরো সালে হঠাৎই ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। শারীরিক উচ্চ রক্তচাপের কারণে সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত হন শশাঙ্কবাবু। ফলে তার শারীরিক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, রোজগারের রাস্তাও বন্ধ হয়ে যায়। তার অবসরপ্রাপ্ত পেনশনভোগী বৃদ্ধ পিতার ঘাড়ে গোটা পরিবার চালানোর চাপ পড়ে যায়। ঘটনার প্রায় বছরখানেক পরে দীপ্তি দেবী কাদামাটি দিয়ে নানান নকশার টেরাকোটার গহনা তৈরি করতে শুরু করেন। সেই গহনাগুলি রাঙিয়ে তুলে রং বেরঙের সুতো ও ধাগাতে জুড়ে মালা ও কানের দুল তৈরি করে বিক্রি করতে শুরু করেন।
পরবর্তীকালে অক্সিডাইজ ও ক্লে ইত্যাদি দিয়ে জুয়েলারি তৈরি করে আয় করতে শুরু করেন। বর্তমানে তিনি ভালোই আয় করছেন গয়না বিক্রি করে। তার সেই উপার্জিত অর্থ দিয়েই তিনি সংসারের পাশাপাশি ছেলে মেয়ের পড়াশোনার খরচও চালাচ্ছেন। তার কন্যা অ্যানিমেশন নিয়ে ভিন জেলায় পড়াশোনা করছেন। দীপ্তি দেবীর মনোবল ও ইচ্ছে শক্তি তাকে আজ সফল করে তুলেছে। দুর্গাপুর থেকে দীপিকা সরকারের রিপোর্ট, local eighteen Bangla.